আধার ঘরে ঘুম পাখিটা একলা জেগে থাকে, খুব গোপনে নিঝুম রাতে মনের খবর রাখে। সে ছাড়া আর কেউ দেখে না চোখের ভেজা পাতা, সেই পাখিটার রঙিন ডানা স্মৃতির ফুলে গাঁথা। থাকতে যদি দেখতে এখন মৃত্যু নিয়ে বাঁচি, একলা থাকা ঘুম পাখিটার ডানার কাছাকাছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ বেশ কিছুদিন হয়ে গেল এই হাতে পাকা রুটি খাওয়া হয়নি। তো হঠাৎ করে মনটা চাইছে যে একটু হাতে পাকা রুটি বানিয়ে লবণ ঝাল করে রুটিটা খাই। মন তো কি আর করব। আর যেহেতু আমার ঘরে সব উপকরণই আছে এই রুটি বানানোর জন্য, আর টমেটোর সালাদ দিয়ে খাবো, আলহামদুলিল্লাহ সেটাও আছে। তাই তো ঝটপট হাতে পাকা রুটি করে নিলাম দুইটা, স্রেফ দুইটা। মা ছেলে দুইজনে দুইটা খেয়ে নিব। তাই তো ঝটপট করে নিয়ে চলে এসেছি খেতে। টমেটো সালাদ করেছি আর পেঁয়াজ আর কাঁচামরিচের চাটনি করে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি করে খেলাম, অনেক দিন পর তো খুব ভালো লাগলো। তো তারপরে আর কি আর করার, রান্নাবান্নার কাজ তো আবার শুরু। যদিও মা ছেলে বাড়িতে আছি, রান্নাবান্না খুব একটা বেশি কিছু নেই। তাই তো ভাবলাম যে এই ফাঁকে একটু মশলাগুলো করে নিই। আর মশলা প্রায় শেষ হয়ে গেছে, এমনিতেও করতে হবে। তো আমি আসলেই রসুন অনেক বেশি নিলে বা যতটুকুই নিই না কেন নিলে আমি এই প্রসেসেই রসুনের খোসাটা উঠাই। জানি না আমার আপুদের কেমন লাগবে এই প্রসেসটা, একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। খুব সহজেই কিন্তু রসুনের খোসাগুলো উঠে যায়। তো আমি এখন রসুনের খোসা থেকে রসুনগুলো পরিষ্কার করে বেছে নিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো থাকবে সেগুলো সেম প্রসেসে আরেকবার ওই রকমই করব, তাহলে ইনশাল্লাহ পরেরগুলাও উঠে যাবে। একটা একটা করে কতক্ষণ ধরে আর পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়ারা, ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যতটুকু সাধ্যের মধ্যে হয় আপনাদের ঠিক ততটুকুই আমাকে ফুল ওয়াচ দিবেন। আমি আপনাদের বিশ্বাস ভরসার ওপরেই সব কিছু ছেড়ে দিলাম। আর যে আপু ভাইয়ারা নতুন বন্ধু হয়েছেন তারা অবশ্যই আমাকে একটু সময় দিবেন আর ধৈর্য ধরবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুঁজে বের করব এবং খুঁজে বের করেই আপনাদেরও বন্ধু করে নিব, আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ, ভরসা রাখতে পারেন। তো আমি মশলা করে নিয়েছি। আজকে যেহেতু আমার অনেক রান্নাবান্না নেই, স্রেফ এই আলু আর মাংসটাই রান্না করব, কারণ জুবাইর আর আমি খাবো। ওর আব্বু যেহেতু আসছে না, খাচ্ছে না, তো মা ছেলেরই খাওয়া দাওয়া। এই তো ঝটপট রান্না করে নিব আলু আর মাংস। আর ব্রয়লার মুরগি হতে তো খুব বেশি সময় লাগে না। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আমার কমেন্ট সেকশানে দেখতে পাচ্ছি যে বেশিরভাগই মনে হচ্ছে যে ইদানিং এরকম কমেন্টস আসছে যে ফুল ওয়াচ করে দিয়েছি। আমি যতদূর জেনেছি এই কথাটাও লেখা যাবে না। যদিও আমি এটা মনে হয় যে আমার এই ইউটিউব জগতে আসার পর আমি হয়তো বা দুটা চারটা ভিডিওতে এই কথাটা লিখেছি যে ফুল ওয়াচ করে দিলাম, এই কথাটা আমি লিখেছি, তাছাড়া আমি লিখিনি। তো এটা জানার পরে আমার খুবই মানে খারাপ লাগছিল যে আসলে একটা কাজ করব, কেন হচ্ছিল জেনে বুঝে কাজটা আমি করতে আসলাম না। যদিও জেনেছি কিন্তু পুরোটাই তো জানা হয়নি, প্রতিদিনই একটু একটু করে জানছি, শিখছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, কেউ দয়া করে এইরকম কমেন্টস করবেন না যে ফুল ওয়াচ করে দিয়েছি, এমনকি লাইক দিলাম এটাও বলা যাবে না। আমি যতদূর জেনেছি এটাও বলার দরকার নেই। আমরা একজন আরেকজনকে বিশ্বাস করে সামনের দিকে এগিয়ে যাব, ইনশাল্লাহ সফলতা আসবে। আর লাইক দিলাম, ফুল ওয়াচ করলাম, এগুলো লিখে প্রমাণ করার কিছু নেই যে আমি আসলেই পুরো ভিডিওটা দেখেছি। এটা প্রমাণ করার দরকার নেই, কারণ এটা লিখলেও যে আমি আসলেই দেখেছি এটা প্রমাণ হয় না, কারণ আসলেই কি হচ্ছে আমরা তো জানি না। তো ওই যে অন্ধবিশ্বাস, আমি আপনাদেরকে বিশ্বাস করেই হচ্ছে হলো ভিডিও আপলোড দিব, আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আমার কমেন্ট সেকশানে এগুলো লিখবেন না, আর দয়া করে আপনাদের কমেন্ট সেকশানেও যদি কেউ এগুলো লিখে তো নিষেধ করে দিবেন, আসলে সবার জানা দরকার। তো যাই হোক, রান্নাবান্না শেষ, খেতে বসে গেছি, আর বকবক করব না। ছোট্ট একটা ভিডিও, সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।